হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমরা ভালো নেই।
আমি ভালো নাই।
কেন, কি হয়েছে আপনার?
আমার জানু আমারে কষ্ট দিছে, এজন্য আমি ভালো নাই।
হোয়াট? কেন?
গাইস, কষ্ট করে শাড়ি পরছি কিন্তু আমার জানু পরে নাই, এজন্য আমি অনেক কষ্ট পেয়েছি, এজন্য আমি ভালো নাই।
আহারে, কোন জায়গায় কষ্ট পাইছো? ওই জায়গায়। তো যাই হোক, হ্যাঁ আমাকে বলছিল শাড়ি পরার জন্য, কিন্তু পরি নাই। আসলে শাড়ি পরতে পারি না এই জন্য। আর আমি জানুরে বলছি আগে আমার শিখাক, তারপর আমি পরবো না, কিন্তু আমার না শিখায় বলে শুধু শাড়ি পরো শাড়ি পরো, তাহলে আমি কেমনে শাড়ি পরবো? আর আমার জানু শাড়ি পরছে।
আমিও তো পারি না, না।
জানু তোমাকে কেমন আর কি শাড়ি পরছো, তোমাকে কেমন আর কি কিরকমের লাগতেছে আসলে? অনেকদিন পরেই কিন্তু আমরা এরকম ঘুরতেছি।
এখন আমার বউ সাজতে মন চাচ্ছে।
আহারে, তো বিয়ে করবা?
বউ করতাম যদি একটা কেউ খুঁজে দিত আর কি।
আয় আচ্ছা, আমাকে যারা ভালোবাসেন, যারা আমাকে অনেক সাপোর্ট করেন, তারা অবশ্যই একটা ই খুঁজে দিবেন।
ছেলে।
তারা অবশ্যই একটা ছেলে খুঁজে দেবেন, কারণ আমার যেন বিয়ে করবে।
তো কি করব, ভালো লাগে না, না একা একা ভালো লাগে না,
তো আসলে এমন একটা জায়গা ঘুরতে আসছি।
একটা প্রেমও করতে পারি না।
জানু বলে প্রেম করবে, আপু প্রেম করবে।
আমি গাইজদেরকে বলতেছি একজন খুঁজে দেওয়ার জন্য, যদি তেমন কেউ থাকে তো নক করবেন, ঠিক আছে?
আসলে কি বলবো, আমার গাইসরা তো আসলে,
তবে জানো বলে দিও যে আমি কিন্তু বিবাহিত, যদি এটা জানা সত্ত্বেও যদি কেউ প্রেম করে আর কি, তাহলে করব।
আসলে আমি কি বলবো আমি জানি না।